হাই দোস্ত, চলে এসেছি আমরা আজকে মাছ ধরতে। হাই বন্ধুরা, হাই।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা আমরা পুকুরের মাছ ধরতে যাচ্ছি, টাটকা টাটকা মাছ।
আপনারা কি ভালো আছেন?
বন্ধুরা, আজকে যাচ্ছি মাঠের পুকুরে মাছ ধরতে।
কুড়ি টাটকা।
দেখা যাক আজকে কোনো মাছ পাওয়া যায় কিনা।
বন্ধুরা আজ যাচ্ছি আমরা মাছ ধরতে। দেখুন আমরা আসছি মাছ ধরতে।
মাছ ধরে আসি বন্ধুরা।
বন্ধুরা আমি আর কাকা ছুটে বেরিয়ে যাচ্ছি বড় মাছটা ধরতে।
হাই গাইস, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আর যে দেখুন চারিদিকে ধান, ধান, খালি ধান।
বন্ধুরা মাছের থেকে মানুষের সংখ্যা বেশি।
এ তুই আস আস আস।
পিছিয়ে এখানে পাড়া দিতে পারবে কিনা সন্ধ্যা।
বন্ধুরা মাছ পাবো কিনা জানি না, কিন্তু মাছের থেকে কিন্তু মানুষের সংখ্যা বেশি।
এই তো
আর মাছ ধরতে সবাই একসাথে আসলে কিন্তু দারুণ মজা হয়। তাই আজকে এসেছি সবাই একসাথে মাছ ধরতে। প্রথমে কারেন্ট জাল পাতবো,
চলো না বলো,
পেতে দেখবো কিছু মাছ পড়ে কিনা, আর চারিপাশ দিয়ে জাল দিয়ে কেমন দেবো।
আমরা আমি তুফান কাকা একা চ
তোরা আজকে কারেন্ট জাল দিব, খুবই মাছ ধরবো, বড় বড় মাছ।
খুবই বড় বড় মাছ পড়বে বন্ধুরা।
বললে
এই পিছিয়ে দেখ মাছ হচ্ছে কিন্তু ওদিকে খ্যাপ
কত লম্বা লাটে তাহলে হয়নি, জাল এখন তলায় নিয়ে দিলে যা জাল হলো।
নে
আমি কানা ফেলা কি দেবো
তুই কানা ঘা দিবি, আমি জাল
নে জাল তোল তুলেছিস?
শোন, ওই কোন আগে তোল মাছ।
আমি ঠিক আছে,
হ্যাঁ
তুফান পাই না হলে তুফানে ঠিক ওই পাশে গিয়ে।
চল কোন আগে।
না ওই মাছ পড়েছে, ঠিক আছে সত্যিকারের।
মাছ পড়ছে, মাছ পড়ছে।
আস্তে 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 আস্তে
আমার হাতে মাছটা, আমার হাতে মাছটা,
ও পড়েছে বন্ধুরা।
এই একটা চলে গেছে, এই যে এই যে
হাত দে হাত দে হাত দে।
এই সত্যিকারের একটা চলে গেছে। আর
এই যে খাইছি, এই যে খাইছি।
এই যে এই যে বাদ দিলে।
এ মা কুড়ি তো
এই হ্যাঁ কাকা, আমার বাপদার একটা।
বন্ধুরা মাঠের পুকুরে গিয়েছিলাম, কোনো মাছ পাইনি সেখানে, আর এখানে এসে অনেক মাছ পেয়েছি।
বন্ধুরা এটা কিন্তু কাতলা, ছেড়ে দেবো।
এই যে এই দেখ টেম্পু মাছ পড়েছে পাশে ঘোরা,
টেম্পুটা নিতে হবে, টেম্পুটা আনতে খাওয়াতে হবে। এ কাকা দেখ, বড় মাছগুলো নেবার ধান দামালে
এই যে টেম্পু মাছ,
আর একটা না,
আরেকটা আসছে টেম্পো।
বড়টা
আরো একটা আছে।
এই কি মাছ পড়লো? আর একটা বড় তো কাকা চলে গেছে।
আমার তোমার হাসি কেন, কি ধরিনি ডাল ঠাল?
না,
এই যে আমেরিকান রুইয়া,
দেখে মাছগুলো সেই লাগে।
বাংলাদেশ হলো ট্যাবলেট।
ট্যাবলেট।
দেশি কাতলা,
এ কাতলা না মাল।
বেশি ধর আর চলে যাচ্ছে।
কি রে ভাই তুফান, হাত দে হাত দে হাত দে।
আজকে সর্ষে বাটা করবি?
এই তো এটাও নেওয়া যাবে তাই না কা? দুটো নেবো।
এই সর্ষে সর্ষে
নে ছাড়িস নে যেন বাটা,
ফ্রেশ বাটা।
বাটা নাও,
ওটা পোনা।
হ্যাঁ, এ পোনা বাটা
যাই হোক,
এই সেই এক।
এ ওই যে কাতলা বাচ্চা।
ছেড়ে দে, ছেড়ে দে না,
আজকে সর্ষে কাতলা হবে।
হট কাতলা ছাড়।
এই যে বন্ধুরা বাটা মাছ।
ওটা ছাড়াই দে একটু, ছেড়ে দে।
বন্ধুরা গালটা দেখুন।
আর পাবো না।
বন্ধুরা, আর আজকে মাঠে গিয়েছিলাম, কোনো মাছ পাইনি। আর বাড়ির পুকুরে এসে এই যে কিছু মৌটি মাছ, পুঁটি মাছ আর এই মাছগুলো পেয়েছি। এই যে দেখুন, আজকে macher patla jhol করব shorisha bata জিরা বাটা দিয়ে। আর যে পুঁটি মাছগুলো পেয়েছি সেই পুঁটি মাছ দিয়ে আজকে tetul patar tok রান্না করব। তো প্রথমে মাছগুলো কেটে নেব।
এই এই মাছটা না চলে যাচ্ছে।
বন্ধুরা ভালো আছো? পিকে আজকে মাছ কাটতে।
হুম, মাছ কাটছে,
খাবো আজকে,
তোমার তো দেবো না।
খাবো আজকে। তাই পিসি কাটতে এইগুলো। হ্যাঁ দেখো কতগুলো মাছ। বন্ধুরা পিসি মাছ কাটতে নেবো, আমি স্নান করে আসি। হ্যাঁ, বাই বাই।
এই তো তোলায় হাত ধরেছে তেঁতুল জাল।
বন্ধুরা এবার টক রান্নার জন্য তেঁতুলের পাতা পেড়ে নেব। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি,
কষি হতে না।
যে কচি কচি দেখে পাতা তুলে নেব। এখন গাছে কচি পাতা বেশি নেই, এই যে আগার দিকে অল্প অল্প আছে, সেগুলো নিয়ে নেব। এই যে এবার পাতাগুলো পরিষ্কার করে পুকুর থেকে ধুয়ে নেব। প্রথমে মাছে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব। এবার সরিষা আর জিরা একসাথে বেটে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, আর তেলের মধ্যে কিছুই দেবো না, এবার শুধু জল দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ।
বন্ধুরা, ছোটবেলায় এই দিকটা দিতাম, কিন্তু এখানে দেওয়া হয় না। আজকে একটা লম্বা একটা গাছ পেয়েছি, আজকে দেবো। পারেন না।
আমার জলে জাল উঠে গেছে, এবার জিরা shorisha bata দিয়ে দেবো। দশ বারোটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, মাছ দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার ঢাকা তুলে নেব। এই যে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর আজকে পুরো macher patla jhol, স্বাস্থ্যকর রেসিপি। তেঁতুল পাতার টক রান্নার জন্য পাতাগুলো সিদ্ধ বসিয়ে দেব। যে টাটকা টাটকা গাছের তেঁতুল পাতা, তেঁতুলের পাতা সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব।
মাছের ডিমটাও দিয়ে দে।
আর যে টেম্পু মাছের ডিম হয়েছে, ডিমটাও এখন দিয়ে দেবো। আর লবণ হলুদ আমি একবারে দিয়ে দিয়েছি, আর কিন্তু লবণ হলুদ দেবো না। এবার তেঁতুল পাতা সিদ্ধ করা জলটুকু দিয়ে দেবো। সরিষা আর জিরা বাটা দিয়ে দেবো। এবার দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু তেঁতুল পাতার টক হয়ে যাবে। বন্ধুরা, টক রান্না হয়ে গেছে, আর দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
তো লঙ্কা দে। আমি বললাম আমি দুটো মাছ খাবো আর ও দুটো মাছ মাথাটা মারতে ওই মাথা।
এবার একটু
হুম
হম দারুণ টেস্ট বন্ধুরা, কম মশলা এত সুন্দর একটা রান্না, কি বলবো বন্ধুরা, দারুণ খেতে হয়েছে।
আ বন্ধুরা, কি সুন্দর লেগেছে খেতে।
বন্ধুরা, পুকুরের টাটকা মাছ আর হালকা করে জিরে ফোড়ন দিয়ে খুবই সুন্দর হয়েছে রেসিপিটা, দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে।
লাগবে।
কিন্তু বন্ধুরা একটু ঝোল কম হয়ে গেছে, তবে দারুণ হয়েছে খেতে।
তার সঙ্গে শসা আছে।
বন্ধুরা, শুধুমাত্র জিরে বাটা shorisha bata দিয়ে এত সুন্দর একটা রান্না হয় কোনোদিনও খাইনি, আজকে খেলাম আর দারুণ খেতে হয়েছে। আর পুকুরের টাটকা মাছ,
খুবই দারুণ হয়েছে পুকুরের টাটকা মাছ, একদম দারুণ দারুণ। আর বিশেষ করে একদম পাতলা ঝোল হয়েছে, আর বিশেষ করে কোনো মশলাই ব্যবহার করা হয়নি, জাস্ট সর্ষে বাটা আর জিরে বাটা দিয়ে দারুণ দারুণ হয়েছে। একদম দেশি ফুটির তেঁতুল পাতা দিয়ে tok হয়েছে। আহ দারুণ দারুণ, দেখে দেখি। হুম, দারুণ হয়েছে তেঁতুল পাতার টকটা খুব দারুণ হয়েছে। ফাটাফাটি।
অল্প ভাত দে তো।
আর বড় বড় দেশি পুঁটি দেখেছো বন্ধুরা, পেটে আবার ডিম হয়েছে।
আমি নিচ্ছি। আর খুবই এক ফাটাফাটি, টকটাও মিডিয়াম, একদম খেতে দারুণ। টাটকা তেঁতুলের পাতা দিয়ে রান্না, আর পুকুরের টাটকা টাটকা মাছ। এই যে একটা মোট মাছ, হুম, জাস্ট অসাধারণ। বন্ধুরা, দুটো রান্নাই খুবই সুন্দর হয়েছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।
বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।